আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকের পানিতে আমার কোয়েল পাখিকে কোন কোন মেডিসিন ব্যবহার করেছি সে সম্পর্কে জানাবো। কারণ গত 2 দিন থেকে বৃষ্টি হচ্ছিল, গত রাত্রে সারা রাত প্রায় বৃষ্টি, আর দিনের বেলা তো বৃষ্টি। তো সেই ক্ষেত্র ধরে পাখিকে কি পরিচর্যা করেছি সে বিষয়ে জানাবো। তো প্রথমে আমি বোর্ডার ঘরের আজকে কি মেডিসিন দিলাম পানিতে সেটা জানাবো। আমার এই এটা বোর্ডার চলতেছে উপরে গরম সময়, তারপরে যেহেতু আবহাওয়াটা একটু ঠান্ডা, যার জন্য উপরে আমি সুতার কাপড় দিয়েছি। তো যাই হোক, এই পাখিটাকে আমি মনে করছি যে একটু পাতলা পায়খানা পায়খানা মনে হচ্ছিল। তো যাই হোক, আগে আমি পাতলা পায়খানা মেডিসিন ব্যবহার করবো না, করি নাই, যেহেতু বোর্ডারে আজ প্রায় 4 দিন 5 দিন চলতেছে, 5 দিন সম্ভবত চলতেছে। বোর্ডারের মেডিসিন শেষ হয়ে গেল আজকে। তো সকালে আমি যেটা দিলাম সেটা হচ্ছে দেখেন পটাশের পানি দিয়েছি। দেখেন পানির রংটা বুঝতে পারবেন যে লাল লালচে। পটাশ অর্থাৎ আপনার দোকানে যে 20 টাকা দাম নেয় যে পটাশটা, আমার কাছে আছে, স্ক্রিনে আমি দেব। তো এই বোর্ডারের পাখিকে আমি পটাশ ব্যবহার করেছি, কারণ হ্যাঁ যেহেতু বোর্ডারের মেডিসিনগুলো শেষ হয়েছে, তার পাতলা পায়খানা আমার কাছে মনে হচ্ছিল। তো সরাসরি আমি পাতলা পায়খানা মেডিসিন না ব্যবহার করে আমি আগে পটাশ 2 ঘন্টা ব্যবহার করার পরে তারপরে কি ডিসিশন নেব সেটা ভিন্ন কথা। তবে আপনার পাতলা পায়খানার মেডিসিন অর্থাৎ আমাশার মেডিসিন ব্যবহার করবো। তো তার আগে আমি আজকে পটাশের পানি 2 ঘন্টার জন্য দিয়েছি, দেখলেন এই বোর্ডারে এটা দিয়েছি। তারপরে আমি যেটাতে যাব সেটা হচ্ছে আমার এই মুরগিকেও আমি পটাশের পানি ব্যবহার করব। আর আমার এটা হচ্ছে এই পাখিটা যেটা চলতেছে, এটাকে সাদা পানি ফ্রেশ পানি ব্যবহার করতেছে, এটা বিক্রয় চলতেছে, শেষের পথে হয়ে গেছে। আর কালকে সম্ভবত কাল পরশু নিয়ে গেলে এটা শেষ হয়ে যাবে। ওটাকে আমি কোনো মেডিসিনই ব্যবহার করি নাই, যেহেতু এটা গোশতের হিসাবে বিক্রয় হচ্ছে এবং ওরা নিজের সঙ্গে সঙ্গে বিক্রয় করে দিচ্ছে। এই জন্য যেহেতু বৃষ্টি হয়েছে, আমার যদি এই পাখিটা পালন করার উদ্দেশ্যে নেওয়া যেত, ডিমের জন্য যদি নেওয়া যেত, তাহলে আমি ওখানে আলাদা ট্রিটমেন্ট করতাম, নিতাম। যেহেতু গতকালকে বৃষ্টি হয়ে গেছে, 2-3 দিন বৃষ্টি হচ্ছে, আজকের আবহাওয়া খারাপ, সেক্ষেত্রে ওটা করবো না। এই জন্য যেহেতু ওই পাখিটা নিয়ে গিয়ে গোশতের রেটে তৎক্ষণাৎ বিক্রয় করে দেবে। যে পাখিটা দেখতেছেন এটা 20 দিন বয়সের পাখি। এই পাখিটা ঠান্ডা ডোজ গত রাত্রে শেষ হয়ে গেছে, যার জন্য আমি অ্যালার্ট আগে থেকে ছিলাম, ঠান্ডা লাগছিল বিধায় আজকের পানিতে আমি যেটা করছি সেটা হচ্ছে এটাকেও পটাশ ব্যবহার করেছি, এটাকেও আমি পটাশ ব্যবহার করেছি এই 20 দিনের পাখিকে। এখানে আমি ঠান্ডার ডোজের অ্যালার্ট হয় নাই বা ঠান্ডার কোনো মেডিসিনও দেয় নাই। কারণ একটা জিনিস মনে রাখবেন, আবহাওয়া চেঞ্জের কারণ যদি আবহাওয়া চেঞ্জ হয়ে যায়, হঠাৎ ঝড়, হঠাৎ বৃষ্টি, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, এরকম হলে এগুলো আবহাওয়া চেঞ্জের, এগুলো যদি হয়ে যায় অবশ্যই পাখির ব্যাপারে সতর্ক এবং খেয়াল করে মেডিসিন ব্যবহার করবেন। কারণ তৎক্ষণাৎ আপনি বিশেষ করে চেষ্টা করবেন ঠান্ডার ডোজটা করানোর জন্য। বিশেষ করে কিছু যদি না করেন তাহলে অন্তত প্যারাসিটামল ব্যবহার করবেন। যাই হোক, এটা গেলে ঘরে পাখি। আর এই প্যারেন্টস পাখিটা যেটা করেছি আমি, এই প্যারেন্টস পাখি, এটা আমার প্যারেন্টস পাখি, এইটাকে আমি ব্যবহার করেছিলাম যে মেডিসিনগুলো, যত মেডিসিনের এখনো শেষ হয় নাই, ওই মেডিসিনের ডোজটা শেষ হয়নি। তারপরে যেহেতু কালকে বৃষ্টি হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হয়ে গেছে, আবহাওয়া এখন খারাপ, যার জন্য পাখি আমার সুস্থ আছে। ঠান্ডার ডোজটাও কিছুদিন আগে করে ফেলেছি। তো তারপরেও যেহেতু আমি বলেছি প্যারেন্টস পাখিকে আমি আলাদা নজরে দেখার চেষ্টা করি এবং সবসময় সতর্ক থাকার চেষ্টা করি। কোনো কিছু যেমন আমি কোনো আবহাওয়া চেঞ্জ এতটুকু যদি হয়ে যায়, বিশেষ করে প্যারেন্টস পাখির দিকে আমি লক্ষ্য করে রাখি, খেয়াল রাখি। এইটাকে আমি রাত্রে যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে প্যারাসিটামল এবং ডক্সিসাইক্লিন, সাথে জিঙ্ক ব্যবহার করেছিলাম। রাত্রে সকালের পানিতেও একইভাবে সকালের পানিতে আমি ডক্সিভেটটা বাদ দিয়ে দিয়েছি। তো সকালের পানিতে যেটা দিয়েছি সেটা হচ্ছে প্যারাসিটামল, আপনার রেনামাইসিন আর জিঙ্ক ব্যবহার করেছি। এটা চলবে, কিন্তু আমি বলেছি কোনো মেডিসিনের কথা যদি আমি বলে থাকি আজকের মেডিসিন, তাহলে জানবেন সেটা 3 দিন অথবা 5 দিন ব্যবহার করব। তো আজকের খামারের আমার এইটাই ছিল মেডিসিনের ব্যবহার বিধি। তবে আপনাদের বলবো যে এখন কিন্তু আবহাওয়াটা অত্যন্ত একটু খারাপ খারাপ যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়াতে হঠাৎ এত সময় গরম হয়ে গেল, গরম চলে গেল, হঠাৎ করে ঠান্ডা চলে আসছে, বৃষ্টি হচ্ছে। তো এটা কিন্তু একটা দুর্দান্ত খারাপ অবস্থা পাখির জন্য, যার কারণে অত্যন্ত খেয়াল নজর রাখবেন। বিশেষ করে আপনার পাখি যদি খামারে থেকে থাকে অবশ্যই একটা ভালো ঠান্ডার ডোজ করিয়ে নেবেন। তো এই ছিল আমার আজকের মেডিসিন সম্পর্কে। পরবর্তী কোনো মেডিসিন আবার কি ব্যবহার করবো সেটা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম।